যে ধ্বংস কোনো সেনাবাহিনী বোমা কিংবা গোলাবর্ষণ দিয়ে করতে পারে না, পাকিস্তানের সেই পরিণতি নিশ্চিত করা যেত যদি ভারত শুধু তার নদীগুলোর জলপ্রবাহ চিরতরে বন্ধ করে দিত। পাকিস্তানের শস্যভূমি, জনগণ, সবুজ গাগঞ্জ সব কিছু ধ্বংস হয়ে যেত বিনা গুলিতে। ডেভিড লিলিয়েনথাল, টেনেসি ভ্যালি অথরিটির প্রাক্তন প্রধান, এই কথাগুলি বলেছিলেন সিন্ধু জলচুক্তি সম্পর্কে ব্যাখ্যা করতে গিয়ে। যাই হোক, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হানার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে মোট পাঁচটি পদক্ষেপ নেয় ভারত, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখা। পৃথিবীর ইতিহাসে এমন অনেক চুক্তি আছে যেগুলো কাগজে কলমে হয়তো শান্তি আনতে চেয়েছিল, কিন্তু বাস্তবে রেখে গেছে এক দীর্ঘমেয়াদী অনিচ্ছুক আপোষ। আজ আমরা কথা বলবো এমনই এক চুক্তি নিয়ে, সিন্ধু জলচুক্তি, যা ভারত এবং পাকিস্তানের মধ্যে জলবন্টন নিয়ে স্বাক্ষরিত হয়েছিল। কিন্তু অনেক বিশেষজ্ঞ ও ঐতিহাসিক মনে করেন এ ছিল ভারতের এক ঐতিহাসিক ভুল। কেন? চলুন খুঁজে দেখি তার পিছনের গল্প। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় ভারত ও পাকিস্তানকে আলাদা করা হয়, কিন্তু প্রকৃতি তো সীমানা মানে না। সিন্ধু নদী এবং তার উপনদীগুলো যেমন ঝেলাম, চেনাব, রবি, বিয়াস এবং সুতলেজ, এই সবগুলোই শুরু হয় ভারতের ভূখণ্ড থেকে এবং প্রবাহিত হয় পাকিস্তানের দিকে। দেশভাগের পর পাকিস্তানের জন্য একমাত্র জলের উৎস হয়ে দাঁড়ায় ভারতের এই নদীগুলো। শুরু হয় বিরোধ। উনিশশো আটচল্লিশ সালে ভারত যখন পূর্ব পাঞ্জাবের একাধিক ক্যানালে জল সরবরাহ বন্ধ করে দেয়, তখন পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। এই টানাপোড়েন থামাতে যুক্তরাষ্ট্র ও বিশ্বব্যাংকের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর উনিশশো ষাট সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান সিন্ধু জলচুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির অধীনে পাকিস্তানকে পুরোপুরি দেওয়া হয় সিন্ধু, ঝেলাম এবং চেনাব নদীর জল, আর ভারতের অধীনে রাখা হয় রবি, বিয়াস, সুতলেজ তিনটি ছোট নদী। এই চুক্তির সবচেয়ে আলোচিত বিষয় হল ভারত তার ভূখণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত নদীর উপর পূর্ণ নিয়ন্ত্রণ ছাড়ল, অথচ কৌশলগতভাবে দুর্বল অবস্থানে থাকা পাকিস্তান পেল অধিক জলপ্রাপ্তির অধিকার।
পাকিস্তান যেখানে মোট জলের সত্তর শতাংশ ব্যবহার করে, সেখানে মাত্র তিরিশ শতাংশ আসে ভারতের কাছে এই চুক্তির কারণে। অনেক বিশেষজ্ঞ বলেন, পাকিস্তানের ওপর নির্ভরশীল করে ফেলা হয়েছে ভারতের জলসম্পদকে এবং ভারতের কূটনৈতিক টানাপোড়েনের সুযোগ সৃষ্টি করা হয়েছে। ভারত আজও চুক্তির শর্ত মানছে, এমনকি সীমান্তে যখন উত্তেজনা চরমে তখনও। আর এই পরিস্থিতিই অনেকের চোখে তুলে ধরেছে গভীর প্রশ্ন, এ কি শুধু শান্তির খাতিরে এক আত্মঘাতী আপোষ? ভারতের জাতীয় স্বার্থ কি এখানে জলাঞ্জলি দেওয়া হয়েছিল? প্রথমত, পশ্চিমের নদীগুলো জল সরবরাহের দিক থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু ভারত স্রোতের অনুকূলে থেকেও এই নদীগুলোর পূর্ণ নিয়ন্ত্রণ পায়নি। এই কারণে কাশ্মীর এবং পাঞ্জাবের বহু কৃষি জমি এখনও জলসংকটে ভোগে। দ্বিতীয়ত, এই চুক্তি ভারতের জন্য ছিল এক কৌশলগত আত্মসমর্পণ। যুদ্ধের সময়েও এই চুক্তি বাতিল করা যায় না। ভাবুন, যখন পাকিস্তান ভারতের বিরুদ্ধে সন্ত্রাস ছড়াচ্ছে, তখনও ভারত বাধ্য তাদের জল দিতেই হবে। তৃতীয়ত, পাকিস্তান এই চুক্তি থেকেও একতরফা সুবিধা নিচ্ছে। তারা বারবার আন্তর্জাতিক মহলে অভিযোগ করে ভারত নাকি তাদের জল আটকে রাখে, যদিও বাস্তবে ভারত সব নিয়ম মেনে চলে। এখন প্রশ্ন উঠতেই পারে, যদি ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত করে তাহলে পাকিস্তানের কি হবে? সোজা কথায়, পাকিস্তানের জলজ সংকট ভয়াবহ আকার ধারণ করবে। এই চুক্তির মাধ্যমে পাকিস্তান তার মোট ব্যবহারযোগ্য জলের প্রায় আশি শতাংশ পায়। বিশেষ করে সিন্ধু, ঝিলাম এবং চেনাব এই নদীগুলোর উপর নির্ভর করে পাকিস্তানের কৃষি, পানীয় জল এবং জলবিদ্যুৎ উৎপাদন। পাঞ্জাব, সিন্ধ এবং বেলুচিস্তানের বিশাল অঞ্চল এই নদীগুলোর জলের উপর নির্ভর করে ধান, গম, তুলো, আখ ইত্যাদি চাষ করে। যদি ভারত এই জলের প্রবাহ নিয়ন্ত্রণ করতে শুরু করে, পাকিস্তানের কৃষি ধ্বংস হবে, খাদ্য সংকট তৈরি হবে, বিদ্যুৎ উৎপাদন হ্রাস পাবে, এমনকি গৃহস্থলী জলের সংকটও দেখা যাবে। বিশেষজ্ঞদের মতে এটি হতে পারে পাকিস্তানের অর্থনীতির ওপর নীরব কিন্তু ভয়ানক আঘাত। শুধু যুদ্ধ নয়, জলের কূটনীতি দিয়েও শক্ত বার্তা দেওয়া যায়। উড়ির সেনা ছাউনিতে জঙ্গি হামলার পর থেকে গোটা ভারত জুড়ে যখন পাকিস্তান বিরোধী স্বর তীব্র হচ্ছিল, সন্ত্রাসের মদতদাতাদের অর্থাৎ পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার দাবি উঠছিল। যেসব পথে পাকিস্তানকে জবাব দেওয়ার কথা ভাবা হচ্ছিল তার মধ্যে অন্যতম ছিল সিন্ধু জল চুক্তি বাতিল করার ভাবনা। বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন বলেছিলেন, রক্ত এবং জল একসঙ্গে বইতে পারে না।
কিন্তু তখনও এই চুক্তি রদ করা হয়নি। এর আগেও একাধিকবার পাকিস্তান হামলা করলেও এই চুক্তি রদ হয়নি, কিন্তু অবশেষে আজ হয়েছে। পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের ওপর বর্বরোচিত হামলা কেবল একটি আক্রমণ নয়, এটি ভারতের সহনশীলতা ও মানবিকতার পরীক্ষাও। এখনই প্রশ্ন করা দরকার, আর কতদিন? এখন একদম ঠিক সময়, যখন আমাদের সেনা রক্ত দিয়ে দেশ রক্ষা করছে, তখন পাকিস্তানের দিকে কোটি কোটি লিটার জল বইয়ে দেওয়া, এটা কি কোনোভাবে ন্যায়সঙ্গত? এখন সময় এসছে প্রশ্ন তোলার, একতরফা শান্তির দাম আর কতদিন দেবে ভারত? তবে এটাও মনে রাখতে হবে যে ভারতের হাতে এখনও সেই পরিকাঠামো পুরোপুরি তৈরি হয়নি, যার মাধ্যমে সিন্ধু আর তার উপনদীগুলোর জল সম্পূর্ণভাবে আটকে রাখা বা পুরোপুরি নিজেদের কাজে ব্যবহার করা সম্ভব। যেমন বড় বড় ড্যাম, ব্যারেজ বা জলবন্টনের ব্যতিক্রমী প্রকল্প এখনও নির্মাণাধীন বা পরিকল্পনা স্তরে রয়েছে। তাই বাস্তব দিক থেকে বলতে গেলে চুক্তি স্থগিত করা যতটা প্রতীকী বার্তা, ততটাই এটি বাস্তবায়নের জন্য একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। অবশ্যই ভারত আজকে অনেকটা জল আটকে দিতে পারবে, তার ফলেও যথেষ্ট ক্ষতি হবে পাকিস্তানের, কিন্তু এখনও অনেকটা পথ চলা বাকি, এখনও পিওকে নিয়ে ভাবা বাকি। তবে এই চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত যে প্রতিবেশী দেশে পড়বে তা বলার অবকাশ রাখে না। দুই দিন আগে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় এখনও পর্যন্ত ছাব্বিশ জন হিন্দু পর্যটকের নির্মম মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি হিন্দু শব্দটা জোর দিয়ে বলতে বাধ্য হলাম, কারণ এই হত্যাকাণ্ড ধর্মীয় পরিচয় যাচাই করে করা হয়েছে। তারপর যেমনটা হয়, সোশ্যাল মিডিয়ায় কিছু তথাকথিত ফেক সেকুলার স্বঘোষিত ইন্টেলেকচুয়ালরা ঝাঁপিয়ে পড়েছে এই সত্যটাকে ঢাকতে। কারুর প্রশ্ন, ধর্ম জিজ্ঞেস করার সময় পেল কি করে? এটা পুরোপুরি মিথ্যে। কেউ আবার কোনো এক রাজনৈতিক দলের ক্ষমতায় থাকার জন্য তাদের পরিকল্পিত বলে মনে করছে। তাদের কাছে একটাই প্রশ্ন, লজ্জা করে না? ভারতীয় মুসলিমদের কাছে অনুরোধ থাকলো ভুলটা ভুল বলার জন্য। আমাদের সামনে যেমন আদিল এবং আসিফ শাহের মতো পশুর উদাহরণ রয়েছে, তেমনি সৈয়দ আদিল হোসেন শাহ বা ঝন্টু আলী শেখের মতো মানুষও রয়েছেন। এখন প্রশ্ন, আপনারা কাকে সাপোর্ট করবেন? আমি ব্যথিত এই ঘটনায়, আমার মতো কোটি কোটি ভারতীয় ব্যথিত এই ঘটনায়।